ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা যারা এনআইডি কার্ড সংশোধন করার জন্য বিভিন্ন সময়ে আবেদন করেছেন তাদের জন্য বিশাল সুখবর দিল নির্বাচন কমিশন। তো কি সেই সুখবর, সেই বিষয়টি জানতে পারবেন আমার এই ভিডিওটি যদি আপনি কন্টিনিউ করেন তাহলে। এছাড়া এই ভিডিও থেকে আপনি নতুন কিছু তথ্য জানতে পারবেন। তো আপনারা সকলেই জানেন, গত কয়েক বছরে কয়েক লাখ এনআইডি সংশোধনের আবেদন অনিষ্পন্ন অবস্থায় ঝুলে আছে। এগুলোর মধ্যে অনেকের আবেদন কোনো কারণ ছাড়াই পড়ে আছে, আবার কারো কারো আবেদনের সঙ্গে পর্যাপ্ত কাগজপত্র না থাকার কারণে সেগুলো পড়ে আছে, আবার কারো কারো আবেদনের ক্যাটাগরি না করার কারণে এই আবেদনগুলো পড়ে আছে অনিষ্পন্ন অবস্থায়। তো আপনারা জানেন যে যে কোনো আবেদনের কিন্তু একটা ক্যাটাগরি তৈরি করতে হয়, ক্যাটাগরি সিলেক্ট করতে হয় আবেদনের ধরন অনুযায়ী, আপনার কীরকম ভুল সংশোধন করবেন সে অনুযায়ী একটি ক্যাটাগরি করতে হয়। তো এই ক্যাটাগরি না করার কারণে কিন্তু আবেদনগুলো অনিষ্পন্ন অবস্থায় পড়ে আছে। তো এই সকল আবেদন দ্রুত নিষ্পত্তির সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। সম্প্রতি নির্বাচন কমিশনে একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকে যে সিদ্ধান্ত হয়েছে সেটা হলো, এই অনিষ্পন্ন আবেদনগুলো তো দ্রুত নিষ্পত্তি করবেই, সাথে এই আবেদনগুলো নিষ্পত্তি করতে গিয়ে যে সকল আবেদনে পর্যাপ্ত প্রমাণ বা দলিল নাই, এই আবেদনগুলো নির্বাচন কমিশন সরাসরি বাতিল করবে না। নির্বাচন কমিশন যেটা করবে সেটা হলো, তারা সকলকে শুনানিতে বক্তব্য দেওয়ার জন্য নোটিশ দিবে। নোটিশ প্রাপ্তির পর আবেদনকারীকে 14 দিন সময় দিবে নির্বাচন কমিশন। এই 14 দিনের ভিতরে আপনি নির্বাচন কমিশনে হাজির হয়ে বা আঞ্চলিক অফিসে হাজির হয়ে আপনার বক্তব্য আপনি সেই শুনানিতে বলবেন। যদি আপনার আবেদনে কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে আপনি সংশোধন করবেন। যেমন ধরেন যে আপনার একটি আবেদন করেছেন, সেখানে কিছু কাগজপত্র শর্টেজ রয়েছে, সেই কাগজগুলো আপনি সংগ্রহ করে এই 14 দিনের ভিতরে কিন্তু আপনি সেখানে জমা দিবেন, তাহলে আপনার আবেদনটা তারা নিষ্পন্ন করে দিবে। তো এইভাবে করে তারা 14 দিন সময় দিয়ে আপনাদের সকলকে নোটিশ দিবে এবং এই 14 দিনের ভিতরে যার যে সমস্যা সেই সমস্যাগুলো আপনারা বলবেন, তাতে করে আপনাদের আবেদনগুলো বাতিল না করে তারা নিষ্পন্ন করে দিবে। আর যাদের বক্তব্য যৌক্তিক বলে মনে হবে না তাদের আবেদনগুলো সরাসরি বাতিল করে দেবে নির্বাচন কমিশন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমি যে সুখবরটার কথা বলেছি সেটা হলো যে আপনারা যারা দীর্ঘদিন যাবৎ আবেদন করে বসে আছেন, আবেদনের কোনো নিষ্পত্তি হচ্ছে না, তাদের আবেদনগুলো কিন্তু দ্রুতই নিষ্পত্তি করবে নির্বাচন কমিশন এবং আপনাদেরকে নোটিশ দিয়ে ডাকবে। তখন আপনি হাজির হয়ে আপনার বক্তব্য যখন বলবেন তখন আপনি বুঝতে পারবেন যে আপনার আবেদনে কি সমস্যা ছিল বা কি সমস্যার জন্য এতদিন যাবৎ ঝুলে আছে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে আপনারা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।